যে জায়গা পর্যন্ত এই যে bidha sinha mim আমার ভীষণ প্রিয়, শুধু মানুষ হিসেবে প্রিয় সেটা বলবো না, একজন অভিনেত্রী হিসেবে আমার প্রিয়। সিয়ামকে তো সবাই চেনেন জানেন। সবার মিলিত একটা প্রচেষ্টা এবং বাংলা ছবি ভালো হচ্ছে। বরাবরই বলছি যে ভালো ছবিগুলো আসছে আমাদের মাঝে, এটা আমাদের দায়িত্ব, দর্শকদের দায়িত্ব। আমরা নিজেরাও যারা পারফর্মার, আমরা প্রত্যেকে দর্শক, দর্শক হিসেবে আমাদের দায়িত্ব যে এই ভালো ছবিগুলোর পাশে দাঁড়ানো এবং জেনুইন ওয়ার্ডসগুলো বলা, যাতে করে ভালো ছবির যে এখন জোয়ার চলছে, যে একদম ভালো ভালো ছবি আসছে, সেটা যেন কন্টিনিউ হয় একদম সুদৃঢ়ভাবে। সেটা না, আমার কাছে মনে হয় যে ভালো ছবি নির্মাণ হলেই তো চলবে না, সেই ভালো ছবির পৃষ্ঠপোষকতা দরকার। আমরা যারা আর্টিস্ট, আমরা আর্টিস্টের বাইরেও কিন্তু প্রত্যেকে দর্শক, আমরা কিন্তু বরাবরই ছবি দেখি। এমন না যে আসলে হয়তো এখন হলে এসে দেখছি বলে হয়তো দেখা যাচ্ছে যে হলে এসে দেখছি, কিন্তু এছাড়া কিন্তু বাড়িতে বসেও ছবি দেখার একটা প্র্যাকটিস ছোটবেলা থেকেই আছে। বরং এখন বলবো যেখানে পরিবেশ সুন্দর হয়েছে, ভালো ছবি হচ্ছে, বাংলাদেশের ভালো ছবি হচ্ছে, এটা আসলে আমাদের সবারই, যে এখানে যারা আছে আমার মনে হয় আমাদের সবারই দায়িত্ব যে ভালো ছবি হলে আমরা সবাই এভাবে হলে আসবো এবং সেই ছবিগুলো দেখবো। আর যে ছবি রিলিজ হয়েছে সেই ছবির কারণে আসা মনে হয় না বিষয়টা আসলে সেটা, এটা আসলে একদম দায়িত্বের বিষয়। বরাবরই সেটা আমার করা হয়, যখনই দেখা যায় কোনো ছবি আসে, ছবিটা যেমনই হোক আমি কিন্তু দেখি, ভালো হলে ভালো বলি, ভালো না হলে হয়তো কিছু বলি না, চুপ থাকি। এই যে জায়গা পর্যন্ত আমাদেরকে বিশ্ব দরবারে নিয়ে গেছে বাংলাদেশের ক্রিকেট, সেখানে আমাদের নিজেদেরও অনেক দায়িত্ব আছে, তাদেরকে এনকারেজ করা, তাদের পাশে থাকা। এবং এটা কিন্তু একেবারে সত্যি, যারা আসলে মাঠে থাকে তখন একটা চিৎকার, একটা অ্যাপ্রিসিয়েশনস, একটা উৎসাহ, একটা উদ্দীপনা টিমকে অনেক বেশি জাগ্রত করে। সেই জায়গা থেকে যদি আমাদের একটা প্রচেষ্টার জায়গা তৈরি হয় যে আমাদের দেশকে সাপোর্ট করবার, আমাদের ক্রিকেট টিমকে সাপোর্ট করবার, সেখানে আমরা পিছিয়ে কেন থাকবো? এবং এই ধরনের প্র্যাকটিস আমার মনে হয় বরাবরই হওয়া উচিত। এবং আমরা যারা আছি, বাংলাদেশের মানুষ যারা আছে, আরো অন্যান্য অঙ্গনের যারা আছে, প্রত্যেকের এগিয়ে আসা উচিত যাতে বাংলাদেশের ক্রিকেট টিম দুর্দান্তভাবে সামনে এগিয়ে যায়।
আপু একটু আপনার কাছে জানতে চাই, অন্তর্জাল দেখে বের হলেন, কেমন লাগছে?
ক্রিকেট টিম নিয়ে ইন্টারভিউ ছিল, খুব ভালো লেগেছে।
জিজ্ঞেস করলো, কংগ্রেচুলেশন।
Thank you. এই আচ্ছা।